আজ থেকে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যে অতিরিক্ত ৫০% শুল্ক কার্যকর হলো। অর্থাৎ আগে যেখানে ২৫% ছিল, তা বেড়ে দাঁড়ালো মোট ৫০%। ওয়াশিংটন বলছে, ভারত এখনও রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনে প্রক্রিয়াজাত করে আমেরিকায় রফতানি করছে। এর জবাবেই এই শুল্ক। বিশেষজ্ঞরা বলছেন, এই শুল্ক যুদ্ধে যুক্তরাষ্ট্রে ভারতের মোট ৮,৭০০ কোটি ডলারের রফতানির ৫৫% কমে যেতে পারে। পোশাক ও বস্ত্রশিল্প, রত্ন ও গহনা, চিংড়ি মাছ ও সামুদ্রিক খাবার, কার্পেট এবং অটোমোবাইল। ইঞ্জিনিয়ারিং এক্সপোর্টস প্রমোশন কাউন্সিলের মতে, শুধু সেপ্টেম্বরেই যুক্তরাষ্ট্রের রফতানি কমে দাঁড়াতে চলেছে ২০ থেকে ৩০%। প্রাথমিক হিসেবে বার্ষিক রফতানি কমতে পারে প্রায় ৪,০০০ কোটি ডলার। ভারতের তৈরি পোশাক খাতে এর প্রভাব এখনই চোখে পড়ছে। তামিলনাড়ুর তিরুপ্পুর, যেখান থেকে এক তৃতীয়াংশ তৈরি পোশাক রফতানি হয়, সেখানে অর্ডার প্রায় বন্ধ। আগে যেখানে ভারতীয় শার্ট মার্কিন বাজারে $১০ বিক্রি হতো, এখন শুল্কসহ দাম দাঁড়াচ্ছে প্রায় $১৬.৪০। তুলনায় চীনের শার্ট $১০, বাংলাদেশের ১৩ আর ভিয়েতনামের মাত্র $১২। এ অবস্থায় ভারতের শিল্পোৎপাদন প্রায় থমকে গেছে। হাজার হাজার শ্রমিক বেকার হওয়ার ঝুঁকিতে। তবে ফার্মাসিউটিক্যালস, ইলেকট্রনিক্স আর ভারতে সংযোজিত আইফোন আপাতত শুল্কমুক্ত থাকছে। বিশ্লেষকদের মতে, এ ধাক্কা ভারতের জিডিপিকে ১.২% ক্ষতিগ্রস্ত করবে। তবে এটিকে এককালীন ঝাঁকুনি হিসেবেই দেখা হচ্ছে। এই শুল্ক যুদ্ধ ভারতের জন্য বড় ধাক্কা হলেও প্রতিদ্বন্দ্বী দেশগুলোর জন্য সুযোগ।